নাম তারে কো সতর্ক হচ্ছে আপনারা কোনো সন্ত্রাসী গ্রেফতার হওয়ার পরে যে সুপারিশ করেন এই সুপারিশ বন্ধ করেন ঠিক আপনাদের পক্ষ থেকে কোন সন্ত্রাসীর পক্ষে সুপারিশ আমরা আশা করি না ঠিক রাষ্ট্র প্রতি जनते হয় তাহলে পুরো বিতরণের মতুতি নাও ঠিক করে দিতে চাই অল্পই বিলম্বে ওই ফতিবাদের বি yeah <laughs>

ছয় মাস পেরিয়ে গেল আমরা দেশে তারা বাংলাদেশের মানচিত্রকে কলুষিত করেছে এদেশে কায়েম করে একটি বাক্সালীভঙ্গুর দেশে লক্ষ্য করেছিল সর্বশেষ জুলাই কোন অভ্যতের কালীন সময়ে যাদের হাতে নির্বিতারে সাধারণ ছাত্র জনতা উন্নত হয়েছে এই পতিতার আজ পর্যন্ত ছয় মাসের মধ্যে আমরা তাদের বিচার নিশ্চিত করতে দেখি নাই আমরা কাল বিলম্ব দেখছি আমরা হুশিয়ার করে দিতে চাই অনতি বিলম্বে এই শাসুরাদের বিচার এই পাল্লার নদীতে কার্যকর করেই পরবর্তী কোন নির্বাচনের দিকে সরকারকে যেতে হবে আপনারা লক্ষ্য করেছেন বিগত পনেরো মাসে শুধুমাত্র টাকা বিদেশে পাচার করেছে কুড়ি শত চল্লিশ ডলার তারা দেশের থেকে পাচার করেছে কত টাকা আছে তারা লুটপাট করেছে লুণ্ঠন করেছে তার কোনো হাদিস নাই জনগণকে বাংলাদেশ ছাত্র এ একশত চারজন ভাইকে নির্বিচারে হত্যা করা হয়েছে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে ট্রাইব্যুনাল গঠন করে তথা কথিত মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে ভিতরে রাজনৈতিক বন্দীদেরকে হত্যা করা হয়েছে এ সকল বিচার হওয়ার পর্যন্ত আমরা রাস্তায় থেকে ফিরে যাব না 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 আমরা বলতে চাই আমরা বিগত ছয় মাস দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক দল তারা তাদের বিচারের দাবিতে সরব না থেকে কেবল স্ট্যান্ড কার্যক্রমের মধ্যে জড়িয়ে পড়েছে অবস্থায় ঐক্যের বদলে তারা পটল ধরনের চেষ্টা করছে আমরা এই জাতিকে ঐক্যবদ্ধ ভাবে সুন্দর একটি বাংলাদেশ নির্মাণ করার জন্য আহ্বান জানাচ্ছি রাজনৈতিক ছাত্র শিবির স্বাধীনতা উত্তর ছাত্র কলকাতাকে নিয়ে গঠনমূলক কার্যক্রম আর অন্যায়ের প্রতিবাদ করে যাচ্ছে সরকারকে আহ্বান জানাই আপনারা সময় ক্ষেপণ করবেন না আপনাদেরকে এখানে বসানো হয়েছে এ ছাত্র জনতার গণহত্যার বিচার নিশ্চিত করার জন্য আমরা দেখেছি এখনো পর্যন্ত যারা আহত পঙ্গুত্ব করেছে তাদের চিকিৎসা সেবা এখনো নিশ্চিত করা হয় নাই আমরা শুনতে পাচ্ছি মায়েদের তাদের থেকে আমরা দেখতে পাচ্ছি যে তারা অর্থের কারণে কান্নাকাটি করছে তাদের সন্তান মারা গিয়েছে তাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল কিন্তু প্রতিশ্রুতি দেওয়া অর্থ তারা এখনো পর্যন্ত হাতে পায়নি শহীদ পরিবারের দায় দায়িত্ব নেওয়ার কথা ছিল কিন্তু আমরা লক্ষ্য করছি এক্ষেত্রেও গরিবসী তারা করছে আমরা কি স্পষ্ট ভাবে বলতে চাই বাংলার এই জমিনকে সুন্দর সাজিয়ে তোলার জন্য ফ্যাসিবাদকে নির্মূল করার জন্য ছাত্র জনতা আবারও ঐক্যবদ্ধ হয়ে সর্ব আন্দোলন করে তুলবে ইনশাআল্লাহ এক সাথে বর্তমান সময়ে বিএনপি এবং জামাত ইসলাম Talend কোশতর যাচ্ছে আপনারা কোনো সন্ত্রাসী গ্রেফতার হওয়ার পরে যে সুপারিশ করেন এই সুপারিশ বন্ধ করেন আপনাদের পক্ষ থেকে কোন সন্ত্রাসীর পক্ষে সুপারিশ আমরা আশা করি না আমরা কোন ধরনের এরকম ভাবে প্রত্যাশা করি না আপনাদের নমনীয়তার কারণে আপনাদের সুশীল কারণের কারণে বর্তমান সরকার খুব দ্রুত সময়ে অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচনের সরকার হয়ে যাচ্ছে বিপ্লবী সরকার হচ্ছে না আমরা আপনাদেরকে বিপ্লবী সরকার হিসাবে দেখতে চাই